নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রয়েছি থাই ভ্যারাইটির আমড়া গাছে দানা সেট হচ্ছে না, ঝরে যাচ্ছে। এই রকম অনেক বন্ধু বলছেন যে বর্ষার একটা প্রভাব রয়েছে, তার ফলে বেশিরভাগ দানা ঝরে যাচ্ছে। আমি বলছি আপনারা এই ভিডিওটা দেখুন, এখানে যে উল্লেখযোগ্য পরিচর্যার বিষয়টা বলা হচ্ছে, আপনারা যদি সেই পরিচর্যাটা করেন তাহলে ঝরাটা আটকানো যাবে। ঝরবে, কিছু ঝরবে, গাছের আকার আকৃতি যদি ছোট হয় তাহলে সমস্ত ফল থাকবে না, ঝরে যাবে। দেখছেন আমার একটা টবের বারো ইঞ্চি টবে থাই ভ্যারাইটির আমড়া গাছ দেখাচ্ছি, যেটা যে অসংখ্য আমড়া রয়েছে বিভিন্ন সাইজের, আর ফুলও রয়েছে। এই গাছের বিশেষত্ব হলো শীতকাল ছাড়া আর বারো মাসই আপনি পর্যায়ক্রমে আমড়া পেতে থাকবেন। যে এই গাছে সবসময় ওই শীতকাল বাদে অন্য সময়গুলোতে ফুল এবং ফল দুটোই গাছে সবসময় থাকে এবং বিভিন্ন মানে পর্যায়ে ফলগুলোও রয়ে থাকে। যে সেই রকম উল্লেখযোগ্য এর যোগানটা যদি খাওয়ারের যোগান থাকে তাহলে গাছে এইভাবে পর্যায়ক্রমে দিতে থাকবে। দেখছেন আমার খাওয়ার উপযোগী যেমন ফল রয়েছে দেখালাম প্রথমে, ঠিক একইভাবে আবার দেখছেন গাছে ফুলও রয়েছে। দেখছেন খাওয়ার উপযোগী ফল তিন চার কাঁদি রয়েছে, আবার দেখুন ফুলও রয়েছে, মঞ্জুরিও রয়েছে। ছোট্ট গাছ, যদি শাখার সংখ্যা বাড়িয়ে নেন হাড় পুনিং করে তাহলে অসংখ্য শাখা হবে, আর সেই কচি শাখাতে আসে। দেখছেন এটা একটা ছোট্ট শেড হওয়া দানা, মঞ্জুরিতে দশ বারোটা করে আছে। মঞ্জুরিতে অনেক ফুল আসবে, ঝরে যাবে, কিন্তু দশ পাঁচটা সাতটা দশটা থাকলেই হয় যথেষ্ট। পরেরটা দেখাচ্ছি, দেখছেন তার থেকে আর একটু বড় দানা আকারের। আর ফুল দেখুন একেবারে মানে দুদিন আগে ফুটেছে, এখনও দানা ধরার পর্যায়ে নেই, সেই রকম একটা দেখাচ্ছি। আবার দানা ধরে গিয়েছে, আবার দেখাচ্ছি আপনাদের, দেখুন যে অসংখ্য তাতে দানা রয়েছে। কিন্তু এই দানা সমস্ত যে গাছে ফল হবে তা নয়। দানা বলতে দেখুন এই ছোটো ছোটো সবুজ হয়ে আছে, যে তার ফুলের সাদা অংশটাও রয়েছে, এখনও ঝরেনি, কিন্তু দানাটা এসছে। যে দেখুন এই যে এই যে দেখুন অসংখ্য দানা রয়েছে, যে এই যে ফুলও রয়েছে এবং তার গোড়ার দিকটা সাদা আর উপরে সবুজ ভাবটা রয়েছে। আমি বলতে চাইছি যে পলিনেশান যাতে না মানে ব্যাহত হয় সেদিকে নজর রাখতে হবে, আবার ঝরে যাওয়াটাও আটকাতে হবে। পলিনেশানে ব্যাহত হবে যদি আপনারা এই সময় ঝরে যাচ্ছে এই ভেবে কোনো ফাঙ্গিসাইড দেন। ফাঙ্গিসাইড ফুল এসে গেলে ফাঙ্গিসাইড দেওয়াটা ঠিক হবে না, আর তাতে হিতে বিপরীত হবে, যে পলিনেশানের যে স্বাভাবিক নিয়মে হবে সেটা হবে না, পোকামাকড় আসা কমে যাবে, ওই ফাঙ্গিসাইডের কারণে, তার ফলে ফুল পলিনেশন না হলে ঝরে যাবে। আর সেই জন্য আপনাদের বলছি যে সার দেওয়ার বিষয়টা এই সময় করবেন না। আর দ্বিতীয় যে এই সময় একটা মাইক্রো নিউট্রিয়েন্ট দিতে হবে। হ্যাঁ, মাইক্রো নিউট্রিয়েন্ট যেটাই আপনার রয়েছে, আমি দেখাচ্ছি দেখুন অ্যাগ্রোমিল গোল্ড, যেটা আমার এটা মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট আছে এইরকম কোনো আপনার মানে এ ফাইল আপনারা বাজার থেকে নিয়ে এসে সেখান থেকে ডোজ, আমার এই অ্যাগ্রোমিন গোল্ডের ক্ষেত্রে এক লিটার জলে এক এম এল, মানে কুড়ি ফোঁটা এক এক লিটার জলে আমি দিচ্ছি, কুড়ি ফোঁটা অর্থাৎ এক এম এল, এবং সেটা এক লিটার জলে দিয়ে সুন্দর করে ভিজিয়ে দিন। এই সময় যদি এই মাইক্রো নিউট্রিয়েন্টটা দিয়ে আপনারা পরিচর্যা করেন, এটাই বলতে যাচ্ছি, সার দেওয়াটা বন্ধ রাখুন, মাইক্রো নিউট্রিয়েন্টটা সপ্তাহে একবার করে দিতে থাকুন, দেখবেন আপনার ফল সেট হবে, সমস্ত ঝরবে না। কিন্তু বারবার বলছি গাছের আকৃতি অনুযায়ী গাছ ফলটা নেবে, ধরবে। ফলে আপনি শত চেষ্টা করলেও যেগুলো ঝরা ঝরবে। কিন্তু অনেক বন্ধুরা বলছে যে একেবারে হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি বলছি আপনারা এই যে কোনো একটা ফাঙ্গি আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ একটা খাবার আপনারা গাছে দিন এবং দেখুন নিশ্চিত আপনার সেট হবে, কিছু ফল অবশ্যই হবে। আর বন্ধুরা, বর্ষাকাল অনুকূল ওয়েদার, এই সময় ভিজিয়ে দেওয়ার বিষয়টা বলছি, এইভাবে সুন্দর করে স্প্রে করে ভিজিয়ে দেওয়া, যেটা মাইক্রো নিউট্রিয়েন্ট আমি বলছি, যে একেবারে মানে সমস্ত পাতাকে ভিজিয়ে দেওয়া এবং রৌদ্রযুক্ত দিনে স্প্রেটা করা, কমপক্ষে ঘন্টা দুয়েক যদি বৃষ্টিবিহীন দিন পান তাহলে সেইটা সেই সময়টা বেছে নিয়ে সেই সময় আপনি এই মাইক্রো নিউট্রিয়েন্টটা গাছে এই ডোজ হিসাবে এক এম এল এক লিটার জলে গুলিয়ে আপনারা সপ্তাহে একবার করে দিতে থাকুন, দেখবেন অবশ্যই আপনার দানা সেট হবে, অর্থাৎ ফল ধরবে, সমস্ত ঝরে যাবে না। আর এখন বর্ষাকাল অনুকূল ওয়েদার, বেড়ে ওঠার বিষয়টা স্বাভাবিক নিয়মে হবে। আর এই গাছের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো প্রত্যেক শাখার মঞ্জুরিতেই, মানে প্রত্যেক শাখার কচি শাখাতে মঞ্জুরি আসবে এবং তাতে ফল হবে। এইভাবে আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।